গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। কিন্তু আমার তো জ্বর হয়েছে, সর্দি হয়েছে, গলা একদম বসে গেছে, কথা বলতে পারছি না একদম, কথা বললে খুব কষ্ট হচ্ছে গলার মধ্যে। তো এটা হয়েছে, আরও বেশি বাড়াবাড়ি হয়েছে, এই যে সেজে গুজে বেরিয়েছি দেখতে পাচ্ছ। তো আজকে মঙ্গলবারের ভিডিও এটা। আর আমার একটু একটু সর্দি হয়েছিল সোমবার দিন থেকে। মঙ্গলবারের সকালবেলা বেরিয়েছিলাম একটু দিদির বাড়ি যাব বলে। সকালবেলা দেখো রেডি হয়ে গেছি, এখন বাজে 8:30 8:45 মতো বাজে।
আজকে দোকানটা সারাদিন বন্ধ আর কি।
তো মঙ্গলবারের সকালে এত কুয়াশা ছিল যে মানে কি বলবো, বাড়ির বাইরে না বেরোলে হয়তো বুঝতে পেরেছিলাম সকালবেলা, না বেরোলে হয়তো এতটা বেশিও বুঝতে পারতাম না। আর আমি ঘুম থেকে উঠেছিলাম আজকে সকালে, মানে মঙ্গলবার সকালে 5টা 10-15 নাগাদ। তখন যখন উঠলাম মানে কি বলবো, তখন তো একদম অন্ধকার। তারপর আস্তে আস্তে কাজকর্ম সারতে সারতে দেখলাম সকাল হচ্ছে, কিন্তু মানে কুয়াশা, মানে এক হাত দূরে আর কিছু দেখতে পাওয়া যাচ্ছে না। তো ভাবছিলাম যে বেরোবো তো 9টা নাগাদ, তো তখন হয়তো একটু কুয়াশাটা কমবে, কিন্তু না, কপাল খারাপ হলে যা হয়, সত্যি আমার কপাল সব সময় খারাপই। অন্য দিনে 9টার সময় তো কতটা রোদ্দুর উঠে যায়, কিন্তু যখন বেরোলাম 9টার সময়, মানে বাইকে গেছিলাম, এই যে হরিপাল স্টেশন দেখছো, হরিপাল পর্যন্ত আমরা বাইকে গেছি। তো এত কুয়াশা, মানে মেয়েগুলোকে নিয়ে গেছি, আর আমার যেহেতু আগের দিন থেকেই একটু সর্দি হয়েছিল, প্রচণ্ড কুয়াশাটা লাগার ফলে বেড়ে গেছে, মানে দিদির বাড়িতে গিয়ে গা হাত মাথা যন্ত্রণা আরম্ভ হয়েছে, দিয়ে জ্বর জ্বর মতো এসে গেছে, সেখানে আবার প্যারাসিটামল খেতে হলো, মানে এত বেড়ে গেছে, যার ফলে মানে গেছি কোনো আনন্দ হয়নি, শরীরে কষ্টটাই বেশি হয়েছে। তারপর আবার ফিরেছি সন্ধ্যাবেলা, তো তখন আবার আরও বেশি ঠান্ডা লেগেছে আর কি, তাতে আরও প্রচণ্ড বেড়ে গেছে। এখন আমরা আছি হরিপাল স্টেশনে, স্টেশনে নেই বলবো না, এইমাত্র ট্রেনে উঠেছি আর কি। হরিপালে বাইকে গেছিলাম, আর হরিপাল থেকে ট্রেনে যাচ্ছি, এখন ট্রেনে আছি। তো প্রথমে উঠে বসার জায়গা পাইনি, একটা ট্রেন ছেড়ে দিতে হলো আমাদের, এতটাই ভিড় হয়েছিল। তো বাচ্চা নিয়ে তো আর অতটা ঝুলে ঝুলে যেতে পারবো না, আর এখন অভ্যাসও নেই ট্রেনে যাওয়ার।
সেই জন্য আর কি। তো আর একটা ট্রেন ছেড়ে দিয়ে পরের ট্রেনটায় উঠলাম বলে একটু বসার জায়গা পেলাম। তো সোনামানা যেহেতু ট্রেনে আগে ওঠেনি এরকমভাবে, তো আরও খুব আনন্দ হচ্ছে। আর যেটাই দেখতে পাচ্ছে সেটাই কিনবে বলছে। কাঠি ভাজা, ডাল ভাজা, পাঁপড় ভাজা, লজেন্স যাই দেখছে তাই বলে কিনবো, এরকমভাবে। ট্রেনে ওরা কখনো চাপেনি, তাই আর কি। আর ডাল ভাজাটা আমিও খাচ্ছিলাম, আমারও ডাল ভাজা খেতে ভালো লাগে। সবাই মিলেই একটু আধটু খাওয়া হলো। তো এবার চলো আবার ওদের বাড়িতে যাই। তো আমি এসে গেছিলাম ওদের বাড়িতে অনেকক্ষণই, এই ধরো 11টা 10-15 নাগাদ বাড়িতে ঢুকেছি দিদির বাড়িতে। তো দিদির বাড়িটা হচ্ছে দিয়ারা। দিয়ারা স্টেশনে নেমে আমার অটো ধরে বড়া নামে যে জায়গা আছে সেখানে যেতে হবে আর কি। তো সেখানে গিয়ে খাওয়া দাওয়া করে একটু টিফিন খেলাম, খেয়ে তারপর বাড়ির সামনে একটা পার্ক আছে, সেখানেই আর কি মেয়েগুলো গেল, দিদির মেয়ে আছে, নিয়ে গেল ওদেরকে। তো মানা দেখো কীভাবে স্লিপ খাচ্ছে, মানে ওদের স্কুলে যে স্লিপটা আছে সেটা তো একটু মানে স্ট্রেট একদম, তো অতটা পড়ে যায় আর কি, লাগে। আর এটা যেহেতু একটু ঘোরানো মতো আছে, যার জন্য খুব ভালো এটাতে স্লিপ খেতে পারছে। মানে কাউকে আর স্লিপ খেতে দিচ্ছে না, ও সামনে দিয়ে নামছে আবার সামনে দিয়েই উঠে পড়ছে আর কি, এরকম ব্যাপার। ওই সবার আগে উঠছে নামছে এরকমভাবে খুব স্পিডে স্লিপ খাচ্ছিল। আর সোনা তো একটু ভয় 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 পাচ্ছে, ভয়ে ভয়ে স্লিপ করছে। সেরকমভাবে আসা হয়নি কখনোই, মেয়েগুলো বড় হয়ে গেল তো আসা হয়নি, হয়ে ওঠে না আমাদের। দূরে কোথাও কোনো আত্মীয়র বাড়ি আমাদের যাওয়া হয় না, কারণ আমাদের মার্কেটটা তো শুধু মঙ্গলবারে বিকেলের দিকে বন্ধ থাকে, যার জন্য বিকেলে গিয়ে আবার রাত্রের মধ্যে ফেরাটা সম্ভব হয় না আমাদের, তাই আর কি। এই যে এতগুলো বাচ্চা দেখছো, এর মধ্যে আছে আমার দুই মেয়ে, দিদির মেয়ে, দিদির জায়ের মেয়ে, আর একটা আছে আমার দাদার মেয়ে, মানে মাসতুতো দাদার মেয়ে আর কি, বড়টা। সবাই মিলে খুব আনন্দ করছে, সবকটা একসঙ্গে হয়েছে, সবাই মিলে এত আনন্দ করছে, এত মজা করছে, সেইভাবে তো মানে একসাথে হয় না। তাই আমিও ওদের সাথে গেছিলাম, আমি বসেছিলাম একটা জায়গায়, দেখছিলাম আর কি।
এটা হচ্ছে আমার দাদার মেয়ে, মাসতুতো দাদার মেয়ে। আর এও সামনে দিয়ে খুব স্পিডে উঠছে। আবার ওইদিকে দোলনা আছে, সেখানে সবাই মিলে দোল খাচ্ছে একবার করে, আর একবার করে এসে স্লিপ খাচ্ছে। তো বেশ আমারও দেখে মজা লাগছিল। আর যেহেতু বেশিক্ষণ সময় পাবো না আমরা, আমাদেরকে ফিরে পড়তে হবে বিকেলবেলায়, যার জন্য আর কি তাড়াতাড়ি এবার গিয়ে খাওয়া দাওয়া করবো। খাওয়া দাওয়া করে ঘন্টাখানেক মতো বসবো, বসে তারপর বেরিয়ে পড়বো, কারণ বেশি সন্ধ্যা হয়ে গেলে আবার আরও বেশি ঠান্ডা লাগবে। এটা দিদির জায়ের মেয়ে আর কি। তো মানা আর ও দোল খাচ্ছিল, আর তোমাদের দাদা দোল দিচ্ছিল। তো আমি ওদের সাথে যাচ্ছিলাম বলে আর কি এখনই আর কি করে আমার দিদি আর আমার দিদির জা এখন আমাকে বলছে যে তুই যেন আবার গিয়ে দোলনায় চেপে পড়িস না, তাহলে এখন বলবে যে কাদের বউটা এসে এখন দোল খাচ্ছে বাচ্চাদের দোলনাগুলোতে, মানে স্কুল আর কি, স্কুলেই। হ্যাঁ, এই আর কি মজা করে যেমন হয়। তো ভালোই লাগে তো দোলনায় চাপতে বলো, তবে চাপিনি আমি, চাপি আবার বাচ্চাদের দোলনায়। তো তারপর আবার খাওয়া দাওয়া করে ঘন্টাখানেক মতো বসলাম, বসে আবার মানে বেরিয়ে পড়েছিলাম। এখন আবার ট্রেনে আছি, দিয়ারা থেকে ট্রেনে উঠেছি। দেখো মানা ওখানে বসে আছে। তো মানা একটু ঘুমিয়ে পড়েছিল দুপুরের দিকে আধ ঘন্টা মতো, আর আসতে চাইছিল না সবাইকে ছেড়ে, একদম খুব কান্নাকাটি করছিল। কান্নাকাটি করতে করতে বেরিয়েছে, একদম আসতে চাইছিল না। আবার একদিন নিয়ে আসবো বলে অনেক বুঝিয়ে শুনিয়ে বের করেছি। বলছিল রাত্রিবেলা থাকবো, কালকে বাড়ি যাব। তো কান্নাকাটি করতে করতেই বেরিয়েছে কোনো রকমে। হরিপাল স্টেশনে আমরা এখন নেমে পড়েছি। তো চলো বাড়ি যাই, আবার পরে কথা হবে। টাটা।